আমাদের Megastar Shakib Khan তো পথপ্রদর্শক, তিনি পথ দেখান, সেই পথ ধরে আগামী দিনের যারা উঠতি, যারা প্রতিভাবান অভিনেতা অভিনেত্রী, নায়ক নায়িকা যারা আছেন, সেই পথ দেখে তারা একটা একটা ধাপ করে এগোন। আপনারা একটা জিনিস লক্ষ্য করেছেন যে বরবাদ সিনেমাটা তো ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাবে আমরা জানি, এবং এটাও আশা করা যাচ্ছে নাকি একই ডেটে ওয়ার্ল্ড ওয়াইড এই সিনেমাটা রিলিজ দেওয়া হবে। অনেকগুলো কান্ট্রিতে একই যোগে মুক্তি পেতে চলেছে বরবাদ, যদিও প্রযোজনা সংস্থার তরফ থেকে কিন্তু এখনো কনফার্মেশন আসেনি যে সেম ডেটেই ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করবে। যদি সেম ডেটে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করে, তাহলে আবারও একবার Megastar Shakib Khan নিজের চলচ্চিত্র জগতের, নিজের দেশের চলচ্চিত্র জগতের এক বিরাট পথপ্রদর্শক হয়ে উঠবেন বরবাদের মাধ্যমে। আমি কেন বললাম এই কথাটা? আজকে সন্ধেবেলা জানতে পেরেছি Siam Ahmed-এর একটি পোস্ট, আগামী 25শে এপ্রিল জংলি সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পাচ্ছে, 25শে এপ্রিল। অর্থাৎ আপনারা বুঝতেই পারছেন, যদি 1 এপ্রিল ঈদের সিনেমাগুলো রিলিজ পায়, অনেকেই এটা আমরা ধারণা করছি যে 1 এপ্রিল ছবিগুলো রিলিজ পাবে, যদি 1 এপ্রিলই ছবিগুলো রিলিজ পায়, তার 24 দিন পরে কিন্তু জংলি সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ করছে। আমি দেখলাম আমেরিকা, কানাডা, আরও বিভিন্ন দেশের নাম লেখা আছে, Siam Ahmed-এর পোস্ট থেকেই জানতে পারলাম। এখন কিভাবে Megastar Shakib Khan এই ক্ষেত্রে পথপ্রদর্শক হলেন? খুব সিম্পল হিসেবটা। বরবাদ সিনেমাটা কোথাকার সিনেমা, কোন দেশের সিনেমা? বাংলাদেশের সিনেমা। বরবাদ সিনেমাটা দেখবার জন্য যারা প্রবাসী বাঙালিরা আছেন তারা অধীর আগ্রহে অপেক্ষা করছেন, স্পেশালি টিজার দেখার পরে। এবং আমি আশা রাখবো এর পরবর্তী যে কন্টেন্টগুলো বরবাদ টিম ড্রপ করবে সেগুলো খুব প্রমিসিং হবে এবং লোকজন আরও উৎসুক হয়ে যাবে। বরবাদ তারা আগে দেখবেন, বরবাদ যদি প্রত্যেকের ভালো লাগে তারা বরবাদময় হয়ে থাকবেন। তারপরে বরবাদ দেখা হয়ে গেলে তারা আরও একটা সিনেমা, যারা বাংলাদেশিরা আছেন, প্রবাসে থাকেন, তাদের কাছে এটা আরও একটা আনন্দের খবর যে তাদেরই দেশ থেকে তৈরি হওয়া আরও একটা সিনেমা যেটাও ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ পেতে চলেছে, সেই সিনেমাটার নাম জংলি। তোমাদের মনে আছে Megastar Shakib Khan first look motion poster বরবাদের যেদিন রিলিজ করেছিল, ওই অনুষ্ঠানটিতে গিয়ে Megastar Shakib Khan বলেছিলেন যে যেমন শাহরুখ খান সালমান খানের দেখানো পথে বলিউডের যারা তার থেকে যারা ছোট ছোট তারা সেই পথে হাঁটেন, ঠিক তেমনই শাকিব খান পথ দেখাবেন, তার পথ দেখে যারা তার থেকে ছোট ছোট তারা সেই পথে হাঁটবেন। ব্যাপারটা কি সুন্দর মিলে যাচ্ছে না? আমি তো ব্যক্তিগতভাবে চাই বরবাদও যেমন ওয়ার্ল্ড ওয়াইড প্রচুর প্রশংসা পাবে, জংলিও যেন পায়। কেননা যদি কন্টেন্ট ভালো হয়, যদি দর্শকের ভালো লাগে, দর্শক সেটা তাদের প্রতিক্রিয়া শেয়ার করবেন। কোথাও গিয়ে তো এটা ঠিক যে বাংলা সিনেমার নাম বিশ্বের দরবারে প্রচণ্ড বড়ভাবে, প্রচণ্ড বড় আকারে ব্যাপারটার ব্যাপ্তি ঘটছে, এটা তো অবশ্যই। কিন্তু এই বিষয়টার কাণ্ডারিকে, কাকে নিয়ে ভাবা হয়েছিল এই এত বড়ভাবে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেওয়া? The megastar Shakib Khan. তাহলে কি তিনি হলেন না পথপ্রদর্শক? আপনারাই কমেন্ট করে জানাবেন। ব্যাপারটা নিয়ে কথা বলতে পেরে খুব ভালো লাগলো। এবার দেখা যাক বরবাদ কি সেম ডেটেই রিলিজ করে, নাকি এক সপ্তাহ পরে ওয়ার্ল্ড ওয়াইড রিলিজ দেয়, নাকি 2 সপ্তাহ পরে দেয়, কি করবে সেটা তো প্রযোজনা সংস্থার তরফ থেকে হয়তো অ্যানাউন্সমেন্ট আসবে খুব তাড়াতাড়ি। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শীঘ্রই। সাকিবিয়ান ভাইরা বোনেরা, আমরা সবাই বরবাদ নিয়ে খুব এক্সাইটেড। তোমরা এটাও জানিও যে জংলি নিয়ে তোমরা কতটা এক্সাইটেড। কারণ একটা জিনিস মানতে হবে, Siam Ahmed কখনো কিন্তু আমাদের মেগাস্টারকে নিয়ে কোনো কটূক্তি করেননি, কোনো দিনও নয়। তিনি ভীষণ হাম্বল একজন পার্সন এবং মেগাস্টার শাকিব খানকে অনেক রেসপেক্ট করেন। আমরা জানি তারা দুজনে সেম কোম্পানিতেও আছেন, মানে ব্র্যান্ড আমাদের রিমার্ক আলানের ডিরেক্টর হচ্ছেন আমাদের মেগাস্টার এবং পার্টিকুলার একটি প্রোডাক্টের ব্র্যান্ড অ্যাম্বাসাডার কিন্তু Siam Ahmed. সো সেখান থেকে তাদের ব্যবসায়িক দিক থেকে যোগসূত্রটাও খুব স্ট্রং হয়ে আছে এখন। আমি মনে করি যে একজন মেগাস্টার হিসেবে বা বাংলাদেশ চলচ্চিত্র জগতের ধারক এবং বাহক হিসেবে Megastar Shakib Khan নিজেও খুব প্রাউড ফিল করবেন যদি জংলি সিনেমাটা ওয়ার্ল্ড ওয়াইড ভালো ব্যবসা করতে পারে। এটা আমার কোথাও গিয়ে মনে হয়। শেষ করলাম ভিডিওটা, দেখা হচ্ছে আবার খুব শিগগিরই। তাহলে এখনের জন্যে টাটা।